এসপি বাংলা ধাঁধা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, বলো তো কাঁচাতে যেই ফল সবাই খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়? তোমরা কি উত্তরটা পারলে? উত্তরটা হবে ডুমুর। এবার পরের প্রশ্ন, বলো তো কি তুমি ভাঙতে পারো, না তুলে না ফেলে? উত্তরটা হবে প্রতিজ্ঞা। এবার তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, বাঁদিকে আছে চায়ের কাপ আর ডান দিকে আছে দন্ত নয় আকারে না লেখা। এবার এখান থেকে তোমাদের একটা দেশের নাম বলতে হবে। তোমরা কি পারলে? উত্তরটা হবে চাইনা। এবার পরের প্রশ্ন, এখানে তোমরা বলো যে পাখিটির নাম কি হবে? উত্তরটা হবে টিয়া। এখানে কোন টিভি চ্যানেলের কথা বলা হয়েছে? তোমরা উত্তরটা যে যে পারবে তারা কমেন্টে উত্তরটা জানাও।